আবারও সবারই জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। Welcome to my Facebook page. যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি, অবশ্যই আমার ফেসবুক পেজে এসে ফলো করে দিবেন। আর যারা ফলো করে দিয়েছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। তো আজ আপনাদের মাঝে শেয়ার করব, আমি চিংড়ি মাছের ভুনা করেছি। তো চিংড়ি মাছটা কিভাবে ভুনা করলাম আপনারা সবাই দেখতে থাকেন। এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো এই মাছটা এইভাবে ভুনা করে খেতে কিন্তু খুবই স্বাদ। জানেন তো চিংড়ি মাছ অনেকেরই পছন্দ, আমার তো সেই পছন্দ। তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো আমি এখন এখানে একটি টমেটো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ ভুনায় আর বেশি কিছুই দেওয়া হলো না। এখানে আমি নামানোর আগে দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিব ভালো একটা ফ্লেভারের জন্য। তো এখানে অল্প একটু পানি দিয়ে নেড়েচেড়ে এটাকে আমি নামিয়ে ফেলবো কিছুক্ষণ পরে। তো দেখতেই পারছেন। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের জন্যই তো ভিডিও বানিয়ে আপনাদের মাঝে আপলোড করি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। সত্যি প্রত্যেকটা মানুষই কিন্তু পরিশ্রম করে, কিন্তু যখন সে পারিশ্রমিক পায় তখন তার পরিশ্রমের কথা কিন্তু সে ভুলে যায়। তো এটা সবার ক্ষেত্রেই। এই যে ভিডিওটা বানাই, আসলে ভিডিও বানাইতে প্রচণ্ড কষ্ট হয়। তো সবচেয়ে কষ্ট হয় এডিটিং করতে, ভয়েস দিতে। জানেনই তো যারা যারা ফেসবুকে কাজ করেন কত কষ্ট হয়। তো অবশ্যই আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবার ভিডিও দেখব, মনোযোগ সহকারে দেখে কমেন্ট করব এবং রিপ্লাই কমেন্ট করব। তো আপনারা সবাই থাকবেন আমার পাশে, আমিও নতুন হিসাবে থাকবো আপনাদের পাশে। তো আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।